আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পটুয়াখালী জেলা সরকারি গণগ্রন্থাগারের সামনে। এখন বিশ্বের কত শতাংশ মানুষ বই পড়ে? আমার মনে হয় পাঠকের মৃত্যু হচ্ছে এবং হয়েই চলছে। উল্লেখযোগ্য রকম মানে পাঠকের মৃত্যু হচ্ছে সারা বিশ্বে। মানুষ এখন অনলাইন নির্ভর হচ্ছে, অনলাইনে মানুষ চলতে ফিরতে কথা বলতে পছন্দ করে, শুনতে পছন্দ করে। ঠিক আছে, এই জায়গাটা খুব সুন্দর, তাই না? এই জায়গাটা এত সুন্দর, স্মৃতিটাকে ধরে রাখার জন্য আমি ভিডিও করতে শুরু করলাম। এত সুন্দর একটা জায়গা, পরিষ্কার, পুরা এরিয়ার মধ্যে মনে হয় কোথাও একটা কাগজ পড়ে নাই, তাই না? তোমাদের সাথে কথা বলে খুব ভালো লাগলো।
আপনার বাসা কই?
আমার বাসা হচ্ছে লালমনিরহাট জেলা। না, হ্যাঁ, নাম শুনছিলা এর আগে? লালমনিরহাট জেলা কোন বিভাগের অংশ? ঠিক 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 ঠিক। নাম কি যেন তোমার? জিশান। মোহাম্মদ শাকিল। মোহাম্মদ শাকিল খুব মেধাবী। লালমনিরহাট জেলা হচ্ছে রংপুর বিভাগের একটি জেলা, রংপুর বিভাগের পার্শ্ববর্তী জেলা। আমি সুফি মোস্তফা রিপন দাঁড়িয়ে আছি পটুয়াখালী জেলার একাংশে। এই অংশটি এত বেশি পরিষ্কার পরিচ্ছন্ন আর ঝকঝকে তকতকে যে এই অংশটি আসলে কি বলবো যে এক টুকরো বাংলাদেশ নাকি এক টুকরো সুইজারল্যান্ড, আমি দ্বিধান্বিত। জায়গাটি এত বেশি পরিষ্কার পরিচ্ছন্ন, দেখুন একবার দেখুন। এরই পার্শ্বে কয়েকজন ছেলে দাঁড়িয়ে আছে আমার ভিডিও করা দেখে। তারা কিছুক্ষণ আগেই হয়তো কোথাও ফুটবল খেলছিল। আমি একটু তাদের সাথে কথা বলি। এ ভাই, কি নাম তোমার?
মোহাম্মদ পারভেজ।
পারভেজ। পারভেজ মোশাররফ। পারভেজ মোশাররফ, পারভেজ হাওলাদার।
পারভেজ হাওলাদার।
পারভেজ মোশাররফ ছিল পাকিস্তানের একজন বড় নেতা এক সময়ের সাবেক। নাম কি তোমার?
মেহরাব। মেহরাব।
মেহরাব। তোমার নাম ভাই?
মোহাম্মদ শাকিল।
মোহাম্মদ শাকিল। মোহাম্মদ শাকিল। ভাই?
নীরব।
নীরব। নীরব কথা বলতে শিখছে। নীরব এখন সরব, মানে যে কথা বলে না, চুপ করে থাকে, সেটাকে তো বলে নীরব, তাই না? আচ্ছা, তোমার তুমি নাম নীরব, কিন্তু ব্যক্তিটা কি নীরব? ব্যক্তিটা সরব, তার কারণ কথা বলে। ভাই তোমার নাম কি?
মোহাম্মদ জিশান।
মোহাম্মদ জিশান। জিশানের খুব সুন্দর একটি সাইকেল আছে। আমি এই আমার ছোট্ট বন্ধুদের আর একটু দূর থেকে দেখানোর চেষ্টা করি। সবাই হাফ প্যান্ট, সবাই হাফ প্যান্ট, সবাই হাফ প্যান্ট। এই অংশটি এত সুন্দর, এত পরিষ্কার যে মুগ্ধ না হয়ে পারা যায় না। এই রাস্তায় এর আগে অনেককে দেখেছি এবং এখনো দেখছি অনেকেই শরীর চর্চায় নিয়োজিত।
ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য, রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য ওনারা এখান দিয়ে হাঁটছেন অত্যন্ত দ্রুত গতিতে। অনেকেই অনেককেই এখান দিয়ে হেঁটে চলতে দেখেছি, এখনও চলছেন। আপনারা দেখতে পাচ্ছেন দুজন মধ্যবয়সী মানুষকে। অনেকেই এই জায়গাটিতে আসেন তাদের প্রিয়তম স্ত্রীকে নিয়ে, প্রেমিকাকে নিয়ে, অথবা সপরিবারে ছোট সন্তানকেও অনেকে নিয়ে আসেন। আর এই জায়গাটি অনেকটাই নিরাপদ, কারণ এই অংশটিতে জেলা প্রশাসকের বাসভবন, বিচারকের বাসভবন, অতিরিক্ত জেলা প্রশাসকের বাসভবন, বন কর্মকর্তার বাসভবন ইত্যাদি ইত্যাদি। দেখা যায় প্রত্যেক বাসার সামনে দারোয়ান অথবা প্রশাসনিক কোনো সদস্য, আমরা যাকে পুলিশ বলি। বর্তমানে পুলিশ শব্দটি একটু ঘৃণার পাত্র হয়ে গেছে তাদের ব্যক্তিগত কার্যকলাপের জন্য।